সর্বপ্রথমে 2026 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগামীকালের পরীক্ষার আগে আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও অন্তরের ভালোবাসা। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই আশা রেখে অবশ্যই আজকের এই ভিডিওটা আমি তোমাকে দেখতে বলছি। তার কারণ আগামীকাল বাংলা পরীক্ষা, এই রাতটুকু আছে, এক রাত্রে টোটাল বাংলাটা কিভাবে রিভিশন করা যায়, কোন কোন দিকে তোমাকে নজর দিতে হবে, সেই সঙ্গে বলে দেবো পরীক্ষার হলে তুমি কি কি করবে, কি কি করবে না, কি কি বাড়ি থেকে নিয়ে যাবে, কি কি নেবে না, টোটালটা আজকে জানিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত একটু অবজারভেশন করার আমি অনুরোধ রাখছি। দেখো, তোমাদের এই যে সাহিত্য অনুশীলন অর্থাৎ বাংলা টেক্সট বুক যেটা, এই বইটা নয়, ভাষা সংস্কৃতি নয়, এই ভাষা সংস্কৃতি নিয়ে পরে বলছি। এখানে 15 নম্বর, এইটাই সব থেকে তোমাদের গলার কাছে কাটা। এটার টোটাল পার্টটার আমি পিডিএফ দেবো, ডেসক্রিপশনে আজকে পিডিএফ দেবো, কথা দিয়েছি দেবো। তো তার আগে আমি টেক্সট বুক আসি, তুমি টেক্সট বুকটা কিভাবে রিভিশন করে নেবে সবার আগে জেনে নাও। একটা গল্প আছে 8 নম্বর, আদরিণী। নেক্সট দুটো কবিতা আছে, একটা শ্রীজাতর লেখা ধর্ম, আর একটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন, সেখান থেকে 7। আর একটা প্রবন্ধ হচ্ছে বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের, সেখান থেকে 5। একটা ভারতীয় গল্প পোটরাস, আর আন্তর্জাতিক একটা কবিতা, তার সঙ্গে এই দুটো মিলে 5। ভাষা থেকে 3টি অধ্যায় আছে তোমাদের, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব থেকে 10। এই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট, এই জায়গাটা আমি বলবো যে কিভাবে তুমি করবে। ইতিমধ্যে আমি এই পাঠের ভিডিও দিয়েওছি। আর সাহিত্যের ইতিহাস অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি, সেখান থেকে তোমাদের 3টে অধ্যায় আছে, বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই টোটালটা নিয়ে 5। এই 40 নম্বরে নেগেটিভ মার্কিং নেই, তাই সবার আগে আমি বলবো তুমি একটা প্রশ্ন ছেড়ে আসবে না। বাড়ি থেকে আগে কি কি নিয়ে যাবে সেটা একটু বলি। Original registration certificate, original admit, অ্যাডমিটে যেন তোমাদের হেড স্যারের বা হেডমিস্ট্রেসের সিগনেচার থাকে, মাথায় রেখো, কোনো রকম ভাবে এটা ভুল করো না। তার সঙ্গে কি নেবে? স্বচ্ছ বোর্ড নেবে, দুটো বা তিনটে পেন নেবে, ব্ল্যাক এবং ব্লু। তবে আমার মত, যদি তুমি ব্ল্যাকে সমস্তটা করো তাহলে সবগুলোই ব্ল্যাক নিও, যদি ব্লুতে করো তাহলে সবগুলোই ব্লু নিও। স্বচ্ছ জলের বোতল নেবে, কোনো স্টিকার না থাকে যেন, আর স্বচ্ছ হয়, ট্রান্সপ্লান্ট হয়, এপাশ ওপাশ দেখা যায়। জলের বোতলটা কখনো টেবিলে রাখবে না, নিচে রেখে দেবে, কারণ ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে, এক ফোঁটা জল পড়া মানে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। সঙ্গে পেন্সিল রাখবে। কেন পেন্সিল রাখবে? তুমি যখন বুকলেট পেপারটা পাবে, কোয়েশ্চেন বুকলেট পেপারটা, সেখানে তুমি টিক মারবে কোনগুলো তোমার কনফার্ম। আমি এর জন্য ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওটাও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারবে।
অল্প টাইম আছে, এই টাইমের মধ্যে তুমি এইগুলো রেডি করে নাও। আর অবশ্যই অবশ্যই এগুলো রাত্রে রেডি করে রেখে দেবে, তাহলে সুবিধা হবে। আর সকালে অল্প একটু যা টাইম পাবে সেখানে কিন্তু একটু রিভিশন করে নেবে, চোখ বুলিয়ে নেবে। টেক্সট বুক কিভাবে চোখ বুলাবে সেটা আমি বলছি, কিন্তু কি কি নেবে না, কোনো রকম স্মার্ট ওয়াচ নেবে না। প্রত্যেক রুমে ঘড়ি টানিয়ে দেওয়া হচ্ছে, তুমি ইনভিজিলেটরকে জিজ্ঞেস করতে পারবে। আর যদি হাতে অ্যানালগ ঘড়ি, ওই যে কাটা ঘড়ি, তাহলে সেই ঘড়িটা নিও। কোনো রকম ইলেকট্রনিক্স কোনো গেজেট নেবে না, কোনো রকম ভাবে একটু এদিক ওদিক করবে না, তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। ওএমআর শিট যে নিয়মে আমি বলে দিয়েছি সেই নিয়মে গোল করবে, কোনো রকম ভাবে যেন এদিক ওদিক না হয়, একটাও যেন দাগ না পড়ে, গোলটা গোলের বাইরে না চলে যায়, পূর্ণভাবে যেন গোল হয়। আর ওএমআর শিটের কর্নারে ওই জায়গায় যেন কোনো রকম হাত না লাগে। আমি এই ভিডিওটা, অর্থাৎ যে ভিডিও ওএমআর শিট নিয়ে সমস্ত কথা, তা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একবার দেখে নিও। চলে আসছি অবশ্যই তোমাদের টেক্সট বুক। আমি বলবো প্রথমে তুমি রিভিশন শুরু করো একদম আদরিণী দিয়ে, না কোনো নোটবুক টুক কিচ্ছু না। আজকে রাত্রেই একবার রিডিং দাও। আমি ধরেই নিলাম, আমি টাইম মেনটেন করে বলছি তোমার কত সময় লাগবে। একটা আমি কাগজেই সেটা লিখে দিই, তাহলে তোমার সুবিধা হবে। আমি যদি আদরিণী গল্পটা খুব দারুণ করে ধীরে ধীরে টোটালটা রিডিং দেই, তাহলে আমার শর্টের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ অনেক পড়েছি। আমি ধরে নিলাম তোমার এর জন্য 40 মিনিট লাগলো, তা আমি সেই 40 মিনিট রেখে দিলাম। এরপর তুমি কবিতাতে চলে যাবে, টেক্সট বুক পড়বে, টেক্সট বুকের কবিতা যাদের মুখস্থ আছে তারা একবার দেখে নেবে। আমি বলবো অবশ্যই ঠিক এইভাবে এই লয়ে পড়বে। ধর্ম শ্রীজাতক আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। প্রশ্ন হবে কার ধর্ম ছিল গান? কবিতা নাম মুখস্থ থাকলে হবে না। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্ম নয় প্রাতিষ্ঠানিকতা। এবং কবি পরিচিতিটা দেখে নেবে, তারপরে উৎসটা দেখে নেবে, তাহলে কি হবে, রিভিশনটা হয়ে যাবে। তুমি যত সময় ধরে 100 প্রশ্ন পড়তে যাবে, তার আগে এটা পড়ে নেওয়ার চেষ্টা করো, কারণ 100 প্রশ্ন থেকে আসবে কিনা কেউ জানে না, কিন্তু এই কবিতা এইখান থেকেই সব প্রশ্ন হবে, আমি এটুকু তোমাকে বলে দিচ্ছি। আদরিণী পড়ার পর তার উৎসটা জেনে নেবে, তারপর কবি পরিচিতিটা একবার দেখবে, তারপর ধর্ম হয়ে গেলে চলে যাবে দিগ্বিজয়ের রূপকথা। একদম এই লয়ে পড়বে নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুর তৃণের শিরোনাস্ত্র কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক এই জাদু অশ্ব মরুপথে, সেই হয় উট, আকাশে পুষ্পক, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা, নিশ্চিত পৌঁছাবো সেই ত্রিশহর খরজুরের দ্বীপে। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, এখন কবিতা আপনি কেন পড়ছেন? জানো অনেকের টেনশন হচ্ছে, নিজে পড়তে পারছে না, তাই আমি পড়ছি, এটা শোনো। শুনলেও এই যে ঘ্রাণে না অর্ধভোজনাং, অর্থাৎ গন্ধে অর্ধেক ভোজন হয়ে যায়। এবার নবনীতা দেবসেনের কবি পরিচিতিটা পড়বে, উৎসটা জেনে নেবে। আর অবশ্যই দিগ্বিজয়ের রূপকথা যখন পড়বে, ধর্মের ক্ষেত্রে নয়, সেই সময় এই দিগ্বিজয়ের রূপকথার শব্দার্থগুলো একটু জেনে রাখবে, এখান থেকে শব্দার্থ থেকে প্রশ্ন হবে। এরপরে চলে যাবে বাংলা ভাষা, পরপর যাচ্ছি কিন্তু। এখন প্রশ্ন হচ্ছে স্যার, এই প্রথম তো বললেন যে আদরিণী পড়তে 40 মিনিট লাগবে, তাহলে এই দুটো দুটো কবিতা পড়তে আমি ধরে নিলাম 20 20 40 মিনিট তোমার, তাও লাগবে না, আমি এখানেও 40 মিনিট রাখলাম, দেখি কত টাইম লাগে। এরপরে তুমি বাংলা ভাষাতে চলে যাবে। আগে বাংলা ভাষা পড়ার আগে অবশ্যই স্বামী বিবেকানন্দের মানে লেখক পরিচিতি বা স্বামী বিবেকানন্দের পরিচিতি সম্পর্কে একটু জেনে নেবে। তারপর বাংলা ভাষা যখন পড়বে, প্রথম লাইনটা ভীষণ করে ভীষণ করে মুখস্থ করে রাখো। 1900 খ্রিস্টাব্দে 20শে ফেব্রুয়ারি আমেরিকা হইতে উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি যে পত্র লেখেন তাহা হইতে উদ্ধৃত। এখান থেকে একটা প্রশ্ন হবে, কোন রকম এখান থেকে প্রশ্ন হবে না এরকম নয়, কিন্তু এখান থেকে প্রশ্ন হবে। তার সঙ্গে বলি, এই যে 1.5 পেজ এইটুকু পড়তে তোমার লাগবে, আমি ধরেই নিলাম সর্বসা পড়লে 15 মিনিট, সব মিলে তুমি এখানে 20 থেকে 25 মিনিট, আমি 25 মিনিট টাইম করলাম, 25 মিনিট তুমি সময় দেবে। ওকে, এরপর তুমি অবশ্যই চলে যাবে পোটরাস। পোটরাস পড়ার আগে অবশ্যই তুমি চলে যাবে পোটরাস তার লেখককে আর অনুবাদককে। তারপরে তুমি অবশ্যই শঙ্কররাও খরাটের লেখক পরিচিতিটা একটু জেনে নেবে। নেওয়ার পর এবার ধীরে ধীরে সুন্দর করে কি কি চরিত্র আছে, চরিত্র ধরে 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 পুরো গদ্যটা পড়ো, পুরো পোটরাসটা পড়ো, তাহলে দেখবে তোমার শর্টের ক্ষেত্রে আটকাবে না। আগের রাত্রে কেউ টেক্সট পড়ে না। দেখো তুমি এইটা যদি মাধ্যমিক পরীক্ষার সময় তুমি কত প্রবন্ধ রচনা, বড় বড় প্রশ্ন এসব পড়তে, এখন তো তা নয়, এখন শর্ট। তাই text book is the best book.
আমি ধরে নিলাম তোমার এটা পড়তে 25 মিনিট লাগলো। এরপর আমরা চলে যাব পরেরটি, অর্থাৎ তার সঙ্গে পাবলো নেরুদার লেখা। তো তুমি প্রথমে কবিতাটা পড়ে নেবে, আমি কবিতাটা পড়ি একটু শোনো। সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে পড়তে আছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। সময়টা মোটেই সুবিধের না। রোসো, আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। এবার তুমি অবশ্যই অনুবাদকের নামটা শক্তি চট্টোপাধ্যায় আগে পড়ে নেবে এবং পাবলো নেরুদা সম্পর্কে একটুখানি জেনে নেবে কবি পরিচিতি থেকে। কবিতা শেষ হয়নি, আর একটু পড়ি। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, কার্নেশন ফুল কি, এইটা কিন্তু একটা প্রশ্ন হবে। মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একেই জুঝবো। এই যে কবিতাটা আমি পড়লাম, দেখবে তুমি যদি দুবার পড়ো তোমার সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তাহলে আমার টেক্সট বুক পড়া হয়ে গেল। এইবার কি করবে তুমি একটু, এখন প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে এখানে আমার কত লাগবে? আমি অবশ্যই তোমার তার সঙ্গে এটা দিয়ে আমি 15 মিনিট ধরলাম। এই টোটাল তোমার টেক্সট বুক পড়তে লাগছে। তাহলে 3 5 15, 5 হাতে 1, 4 4 8 আর 2 10 আর 2 12 13 14, 115 মিনিট লাগছে। এবার ঘন্টাতে পরিণত করে দাও, এটা টেক্সট বুক। এবার তুমি যে রেফারেন্স বইটা ধরছো সেই রেফারেন্স বইটা নাও। আমি ধরো বললাম যে তোমার এই রেফারেন্স বইটা আমি ধরলাম, আদরিণীতে চলে এসো এবং হাইলাইটার থাকলে হাইলাইটার, নাহলে পেন থাকলে পেন। প্রথম থেকে প্রশ্ন ধরো, যেগুলো জানো একবার করে পড়ো আর সঙ্গে সঙ্গে টিক মারো, টিক টিক, এগুলো হয়ে গেছে। যেগুলো হচ্ছে না ওগুলো ছেড়ে দাও, আর দরকার নেই। তাহলে তুমি কনফিডেন্স পেয়ে যাবে। শেষে গিয়ে আমি তোমাকে বলবো যে এই ভিডিও শেষে আমি দুটো তোমাদের মডেল সেট দেব, যেটা আমার মনে হয়েছে প্রশ্ন ঠিক এই রকমই হবে। সেই মডেল সেটআপটা একবার চোখ বুলিয়ে যেও এবং নিজে পারলে কালকে সকালে লাস্ট টাইম একবার একটু সলভ করে নিও। কিন্তু মাথায় রাখবো, ওটা সলভ করতে গিয়ে ধরো দুটো পেলে না, তিনটে পেলে না, সেটা খুঁজতে গিয়ে সময় ব্যয় করলে না, তুমি নিজে কত পাচ্ছ, নিজে কতটা পাচ্ছ সেটা দেখে নাও। কিন্তু এই নয় কখনো বিমর্ষিত হবে না যে তুমি 20 পেয়েছো বা 30 পেয়েছো, না, প্রশ্ন কিন্তু অতটা কঠিন হবে না। আর সঙ্গে একটা প্রশ্ন খোঁজার জন্য তুমি 10 মিনিট নষ্ট করবে না। ক্লিয়ার?
টেক্সট বুক পড়ার বেস্ট সলিউশন আমি কিন্তু দিয়ে দিলাম একদম 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে। 60 60 120, কিন্তু আমার এখানে টোটাল করতে লাগলো 115 মিনিট। তোমার পরীক্ষা যত 115 মিনিট, তার মধ্যে তোমার রিভিশন হচ্ছে, টোটাল এই বইটা রিভিশন দিয়ে দেওয়া হলো। এবার চলে যাব বাংলা ভাষা ও সংস্কৃতি। এর মধ্যে দিয়ে একটুখানি তোমাদের বলবো, অবশ্যই ওএমআর শিট ফর্ম ফিল আপ করার সময় registration number, roll number, booklet serial number, নিজের নাম এবং সিগনেচার, এই জায়গায় যেন কোনো ত্রুটি হয় না। দেখো 40টা প্রশ্ন বাংলা যখন তুমি গোল করবে, তার মধ্যে যদি একটা ত্রুটি হলো তো 1 নাম্বার বাদ গেল, কিন্তু যদি তুমি রেজিস্ট্রেশন ভুল করো বা রোল ভুল করো তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা বাতিল হবে, এটা কিন্তু মাথায় রেখো। কাজে কোনো রকম এটা নিয়ে একদম সতর্ক থেকো। এবার আসি বাংলা ভাষা ও সংস্কৃতি। তুমি অবশ্যই বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে আমার কাছ থেকে আর নতুন কিছু শুনতে হবে না, আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা দেখে নাও, ডেসক্রিপশন চেক করো। আর অবশ্যই আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে তোমাদের সাহিত্যের ইতিহাসের 3টে যে অধ্যায়, তা আমি একটা পিডিএফ বানিয়ে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভিডিও পোস্ট করার পর আমি 15 থেকে 20 মিনিট বা হাফ ঘন্টার মধ্যে সেটা আমি তোমাদেরকে আপলোড দিয়ে দিচ্ছি, তুমি ওটা একটু দেখে নেবে। পিডিএফটা খুলবে, একবার চোখ বুলিয়ে যাবে যে হ্যাঁ এগুলো করেছে, হ্যাঁ এগুলো করেছে, হ্যাঁ এগুলো করেছে। নতুন করে কিছু করার চেষ্টা করো না, তোমার জন্য বেস্ট হবে বাংলা পরীক্ষা, এটুকু আশা করছি। অ্যাগেইন তোমার পরীক্ষা খুব ভালো হবে, উপরওয়ালা, ঈশ্বর, গড যাই বলো না কেন, আল্লাহ, সবার কাছে আমার নিবেদন, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, তোমাদের পাশে আছি, থাকবো। পরীক্ষা দিয়ে আসার পর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো এই সব ভিডিওতে এসে, আর না হলে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ করো কেমন হলো পরীক্ষা। আশা করছি বেশিরভাগ স্টুডেন্ট 30+ করবে যারা সারা বছর পড়েও নি, একটু যারা আমার ভিডিওগুলো দেখে গেছে। আর যারা সারা বছর দারুণ করে পড়েছে তারা 40 39, যারা একটা দুটো ভুল করে আসবে তাদের ওই 37 38 বা 35, 35-এর নিচে তাদের আসবে না। কাজেই তোমার পরীক্ষা খুব ভালো হোক, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, খুব দ্রুত করতে যাবে না, কারণ বাংলা এত টাইম লাগবে না। তাহলে আবারও বলছি, অরিজিনাল অ্যাডমিট, রেজিস্ট্রেশন নাম্বার, তাই রেজিস্ট্রেশন কার্ডটা অবশ্যই তোমার নিয়ে যেতে হবে, তাই অরিজিনাল অ্যাডমিটের সঙ্গে রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু আজকে গুছিয়ে রেখো, অরিজিনাল কিন্তু পারলে তার ছবি তুলে রেখো, বাড়িতে ছবি তুলে রেখে যেও। বাই চান্স একটা মিস হলো তোমার ছবিটা থাকে যেন, যাতে আর একটা কপি হয়, খুব সুন্দর করে পিডিএফ করে রেখে দেবে। আজকে দরকার হয় দিদি বা কাউকে বলো যে আমার অ্যাডমিট আর রেজিস্ট্রেশনটা একটু পিডিএফ বানিয়ে, পারলে সকালে যদি যখন যাবে, যদি আশেপাশে জেরক্স একটা জেরক্স করে বাবার হাতে দিয়ে দেবে, যেটা রেখে দাও বাড়িতে। ওকে, বাবাকে বলবে তুমি এটা নিয়ে বিব্রত হবে না। এইবার বলি, যদি তুমি কোনো কারণে তুমি অ্যাডমিট বা রেজিস্ট্রেশন বাই চান্সের কথা বলছি নিয়ে যেতে ভুল করো, বিব্রত হবে না, ইনভিজিলেটর থাকবেন, তাকে বলবে আমার বাড়ির কন্ট্যাক্ট নাম্বার এই, আপনি একটু হেল্প করে দিন। উনি দেখবেন তোমার ওই নাম্বার নিয়ে নিশ্চয়ই তার বাড়িতে ফোন করুক বা যাই করুক, তার জন্য ভেনু যে দায়িত্বে আছেন তার কাছে পৌঁছে দেবেন। তুমি নাম্বারটা একটু মুখস্থ রেখো, কারণ তোমাদের কাছে তো কোনো মোবাইল থাকবে না, কিচ্ছু থাকবে না, তাই টেনশন করো না। তুমি শুধু নাম্বারটা বলে দিও যে এই নাম্বার বললে আমার বাড়ি থেকে পৌঁছে দিয়ে যাবে। তবে চেষ্টা করো 100 জনেই 100 জন, এখানে 1%ও না যে কোনো রকম যেন একটা ত্রুটি না হয় যে অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড তুমি নিয়ে যেতে ভুল করেছো। ওএমআর শিট কাভার করবে একদম ঠান্ডা মাথায়, দেখবে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, যদি কোনো প্রশ্ন না পারো একটা দুটো, সেটা কিন্তু ছেড়ে এসো না। বেশিরভাগ উত্তর কিন্তু খ এবং গয়ে হয়। যাই হোক, আবারও বলছি, তোমার পরীক্ষা খুব ভালো হবে, আমার তরফ থেকে আগাম শুভেচ্ছা রইল। টাটা।